আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, অনেক লাইভে অনেকগুলোই আপনাদের স্টকের চাওয়া পাওয়া থাকে, দেখার বিষয় থাকে। তো আপনাদের লাইভের থেকে, গতকালকে লাইভের থেকে কিছু স্টক আমি নিয়েছি। এর মধ্যে কিছু বাছাই বাছাই টাছাই নাই, এখানে 10টা স্টক নিয়েছি। এই 10টা স্টকের অ্যানালাইসিস দিয়ে দিব আপনাদের, যাদের আছে, যারা চেয়েছেন এবং যাদের আছে দেখে নেবেন। প্রথমে বিডিকম, বেশি একটা সময় নেব না, বিডিকমটা দেখি। বিডিকম মাত্র ইউটার্ন আসছে, পজিটিভ সাইন আসছে। এখন আজকে থার্ড ডে, সবার মাথায় রাখবেন আজকে থার্ড ডে। আজকে থার্ড ডেতে একটা প্রফিট টেকিং এর লক্ষণ আছে। 25 টাকা 10 পয়সায় সে ক্লোজ হয়েছে, ইউটার্ন আসছে, হিস্টোগ্রামের 12 গ্রিন হয়েছে। সাপ্লাই জোনটা কোথায়? সাপ্লাই জোন একটা আছে এখানে 25.90 থেকে 26, এই জায়গাটা 26, এটা 26 পর্যন্ত, 26.50 পর্যন্ত সাপ্লাই জোন আছে। এটা পার করতে পারলে আর একটু উপরে আছে 28.50, তারপর হচ্ছে আর নিচে এখন আপাতত এখন আর কোনো সমস্যা নাই, এটা অলরেডি কারেকশন হয়ে আসছে। এদিকে 23 টাকা 80 পয়সা, 24 টাকার দিকে এটা সাপোর্ট আছে। ইবিএলটা এখনো ডাউন ট্রেন্ড, তবে কিছুটা সাপোর্ট লেভেলটা আছে, সাপোর্ট লেভেলটা আছে, ডাউন ট্রেন্ড সাপোর্ট লেভেল আছে। এখান থেকে যদি উঠে আছে 22 টাকা 20 পয়সা, 23 টাকা 50 পয়সা পর্যন্ত তার এখন রেঞ্জ। এটা পার করলে আরো উপরে অনেক জায়গা আছে যাওয়ার, 25-26 টাকার দিকে যাওয়ার রেঞ্জ আছে। তবে এটা তো মার্কেট পড়ছে এই কারণে এইদিকে চলে আসছে। এমনি 25 টাকার ঘরটা যদি বড় সাপ্লাই জোন হয় তাহলে 25 টাকার ঘরটাতে সাপ্লাই আছে। আচ্ছা, এটা হচ্ছে ইবিএল। এরপরে চলে যাই prime insurance, PRIM, prime finance, prime insurance, ওনেট। Prime ইন্স্যুরেন্সটা মানে প্রথম ক্যান্ডেলটা করেছে মারুবুজু ক্যান্ডেল, পরেরটা করলো ইনভার্টেড হ্যামার। এর আগে যেটা একদম পড়েছিল সেটাও ইনভার্টেড হ্যামার ছিল। আচ্ছা, এখন এখানে সাপ্লাই হচ্ছে 32 টাকা, 32 থেকে 33 টাকা বড় সাপ্লাই আছে প্রাইম ইন্স্যুরেন্স। AOL, এটা অ্যাসোসিয়েট অক্সিজেন, অ্যাসোসিয়েট অক্সিজেন তো এটা জানেন যে সালাম মুর্শিদের সম্ভবত এটা উনি মালিক, আর কনফিডেন্স সিমেন্টার এটা একই মালিক। তো এখানে আছে 23 টাকা 80 পয়সা, এটা 13 টাকা 80 পয়সা আছে, এটা 14 টাকা 50 পয়সা থেকে 80 পয়সার দিকে ভালো সাপ্লাই আছে। তো 1 টাকা উপরে 1 টাকা ইয়া আছে, গ্যাপ আছে এই 1 টাকার মধ্যেই। আর এখন যেখানে আছে এটা সাপোর্ট, এটাই সাপোর্ট, 13 টাকা 80 পয়সা এটাই সাপোর্ট। আর উপরে 14 টাকা 80 পয়সা পর্যন্ত, 50 60, 14 50 60 এই লেভেলটাতে সাপ্লাই আছে প্রচুর। বিবিএস, বিবিএস ভাই মরা শেয়ার তো তাজা হয়েছে, মার্কেট ভালো হলে মরা শেয়ারও তাজা হয়, এটা হচ্ছে প্রমাণ। বিবিএস তো এমনি বন্ধ সম্ভবত, না না বিবিএস কেবলটা বন্ধ, সরি সরি বিবিএস চালু আছে। তো এখন এটা আসলে এই জায়গায় সাপ্লাই না, 9 টাকার ঘরটা এমন একটা সাপ্লাই জোন না, সাপ্লাই জোনটা আরেকটু উপরে, 9 টাকা 80 পয়সা সাপ্লাই জোন আছে, 7 টাকা 20 পয়সা কম না ভাই। 9 টাকা একটা সাপ্লাই, এটা সাপ্লাই না, এটা ফল করছে এই কারণে। 9 টাকা 80 পয়সা 10 টাকার দিকে সাপ্লাই। বিপিএমএল, বিপিএমএলটা একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, আস্তে আস্তে উঠার চেষ্টা করতেছে। এদিকে গ্যাপও আছে, উপরে 22 টাকা 80 পয়সা আছে, 22 টাকা 80 পয়সা আছে। এটা সাপ্লাই, এখানে একটা সাপ্লাই জোন, ইয়েস 28 টাকা সাপ্লাই জোন, 28 টাকা সাপ্লাই জোন। কিন্তু 28 টাকার আগেও একটু ধাক্কা আছে, সেটা হচ্ছে 27 টাকার ঘরে, এই যে 27, 26 90 27, এটা পার করতে পারলে 28টার দিকে সাপ্লাই। দেশবন্ধু, দেশবন্ধু পলিমার, দেশবন্ধু পলিমারও ভালো পজিশনে আছে, এটাও বন্ধ কোম্পানি বলে একটা রিউমার আছে। যাই হোক, এখন আর 16 টাকা 50 পয়সা সাপ্লাই, আর আছে এখন 14 টাকা 30 পয়সা। এই 16.50-এর 50-60-এর দিকে সাপ্লাই জোন আছে, এটা পার করলে এরপরে আবার উপরের দিকে চিন্তা করা যাবে। দেশবন্ধু লেগে আছি, মানে লিগাসি আর কি, লেগে আছি, লেগে আছি, লিগাছি ফুটওয়্যার মানে জুতা চাম্পল স্যান্ডেলের কারখানা। এটা ভালো, অবস্থান ভালো, ক্যান্ডেলটাও ভালো, বাট সাপ্লাইটা ও এইদিকে তো কাহিনী আছে, উঠবে শেয়ারটা। আমার মনে হচ্ছে এখন আছে হয়তো 52 যাবে, 60 টাকার দিকে যাবে এটা।
এখন আছে 52 টাকা 60 পয়সা ক্লোজ দিছে। আর নিচে সাপোর্ট তো সাপোর্ট, এখানেই সাপোর্ট ভাই, মাইরের চোটে সাপোর্ট ফাপোর্ট চাপট বানায় দিছে। আপনাদেরও মারছে যেন আমারও মারছে, কাউ বাদ যায় নাই, কানে গালে যা পারছে মারছে। এসপিসিএল কালকে লাইভে এটার কথা বলেছি ভাইয়া। এসপিসিএল এখানে জো জিতা ও সিকান্দার, জো হারা ও বান্দার। এখানে সাপোর্ট সাপ্লাই মানে সাপোর্ট সাপ্লাইয়ের বিষয় থেকে এটা এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলছে অলরেডি, এটা এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করছে। এখন এখানে যদি এটাকে আপনার রান করাইতে হয় মিনিমাম 54 টাকা 53 70 80, 53 80 টাশি পার করে ওইখানে স্টে করাইতে হবে। এর আগে এটার মানে এই আপ এন্ড ডাউন, নিচে সাপোর্টটা হচ্ছে 44 45 টাকা, 44 45 টাকার এদিকে সাপোর্ট। আর এখন যেটা আছে এটাও একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। এখান থেকে রান করলে শেয়ারটা 53 70 80 পার যদি করতে পারে তাহলে মানে ভালো পার করে ধরে রাখতে হবে। আবার ওই আগের মতন 53 80 মাইরা দিয়ে ফুটুস করে পড়ে দিলে চটুস হয়ে যাবে। এসপিসিএল না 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 এসপিসিএল না এটা, হ্যাঁ এটা এসপিসিএল এর এই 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 অবস্থান। এবার আসেন সিলভা ফার্মা, SILVA, Silva ফার্মাটা কি অবস্থা? একই টাইপের ক্যান্ডেল, ভালো খারাপ না। কত আছে? 8 টাকা 50 80, সাপ্লাই জোনটা 9 টাকা 50 80। ওকে, আর ভিডিওর সময় বাড়াবো না, টাইমিং বাড়াবো না। আর যদি বলেন আর কিছু ইয়ে করতে পারি, বেশি বাড়ানোর দরকার নাই ভাই, আপনারা বিরক্ত হবেন। 10টা স্টকের এই বিশ্লেষণটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।